সালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মিনিটের পাঠশালায় পঁচিশ নম্বর পাঠ নিয়ে উপস্থিত হলাম। এই পর্যন্ত যেটা সংগ্রহ করেছিলাম, আবার পরে সংগ্রহ করে আমি আপনাদেরকে সামনে পেশ করব। দেখেন, জৈনক এক ব্যক্তি, তিনি বলতেছেন, কারো উপকারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ না করা এটা বড় একটা কৃপণতা। কারো উপকারের জন্য কৃতজ্ঞতা, একজন উপকার করলো, আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম না, এটা অত্যন্ত বড় একটা কৃপণতা। অবশ্যই এটা কৃপণতা, কারণ কৃতজ্ঞ মানে উপকারী উপকার স্বীকার করতে হয়। এবং আহাম্মকের সোহবাতে থাকা মানহানিকর। আহাম্মক, যে ব্যক্তিটা আহাম্মক, বোকা বা নির্বোধ, কোনো কোনো জ্ঞান তার কাছে নেই, এই লোকের আপনার সোহবতে থাকা, সোহবতে মানে সংস্পর্শে থাকা, সোহবতে থাকা মানহানিকর। কারণ আহাম্মকের সোহবতে যখন থাকবেন, আপনি তাকে জ্ঞানী মনে করে করে যখন তার কাছ থেকে কিছু শিখতে থাকবেন, এর দ্বারা কী হবে, আপনি যখন এই বিষয়কে অ্যাপ্লাই করতে চাইবেন, তখন কিন্তু আপনি আপনার মানহানি হবে, আপনি লজ্জিত হবেন। এই জন্য তার সোহবতে থাকা কিন্তু মানহানিকর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।